أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। নবীজির পরিচয় আল্লাহ তাআলা একটা দিয়েছেন এই আয়াতে, কোনটা? খাতামুন নবিয়্যিন। বলেন সুবহানাল্লাহ। ভাই, নারাটা আগে জলদি জলদি দাও। আমি বলবো খতমে নবুয়ত, খতমে নবুয়ত, আপনারা বলবেন জিন্দাবাদ, জিন্দাবাদ, খতমে নবুয়ত, খতমে নবুয়ত। কেউ হইছে না তো, এটা গিয়া বিলাইও দূর না। খতমে নবুয়ত, খতমে নবুয়ত, খতমে নবুয়ত, খতমে নবুয়ত। ইমান থাকবে না যদি নবীর পরে আরো নবীর দাবি করি, ইমান থাকবে না ভাই। ইমানের হেফাজত, ইমান বাঁচাও, ইমান বাঁচাও, আমল বাঁচাও, আখলাক বাঁচাও, আদত বাঁচাও, চরিত্র বাঁচাও। ভাই, আমরা সবগুলি বাঁচাইবার জন্য বলেন সচেষ্ট থাকবো। আবারও নারা দিতে পারবেন? খতমে নবুয়ত, খতমে নবুয়ত। আল আম্বিয়া কুল্লুহুম আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত আম্বিয়া রাসূল আলাইহিস সালাম জিন্দা কবরে। আর আমল কি? ওহুম ইউসাল্লুন, উনারা নমাজরত অবস্থায় আছেন। কে রাখছেন বলেন? কে রাখছেন বলেন? তাহলে সমস্ত আম্বিয়া রসুল আলাইহিস সালাম জিন্দা। আর শেষ নবীর নারা শুধু রসুল করিম ইসলামের জন্য, আর কোনো আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য নয়। কেন? অন্য আম্বিয়া আলাইহিস সালামের পরে নবী আস্তে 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 শেষ নবীজি পর্যন্ত সিলসিলা জারি ছিল। সমস্ত আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য খতমে নবুয়তের নারা সঠিক হবে না। খতমে নবুয়তের নারা একমাত্র কার জন্য? তাইলে এই নারাটা সকল আম্বিয়া রসুল আলাইহিস সালামের জন্য। যে নারা এখন দিবেন সেটা কোনটা? না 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 ভাই, নাই, না না, এটা এগুলি শেষ। আকিদায়ে আকিদায়ে হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী, হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী, হায়াতুন নবী। ওয়া হুয়া হাইয়ুন ফি কবরিহি, ওয়া হুয়া হাইয়ুন ফি কবরিহি। বলেন সুবহানাল্লাহ। নবীজি জিন্দা অবস্থায় রাখছেন কে? তাই ভাই, নবীজির কাছে যাইবার মনে চায় তো? মনে চায়নি? দুই এক দেখাও কার কার চায়। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! খতমে নবুয়ত, খতমে নবুয়ত, জিন্দাবাদ, জিন্দাবাদ। শানে রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাফের, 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 কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। খতমে নবুয়ত, খতমে নবুয়ত, জিন্দাবাদ, জিন্দাবাদ। শাইখে বরুণা, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আকিদায়ে হায়াতুন নবী, আকিদায়ে হায়াতুন নবী,
হায়াতুন নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ। হায়াতুন নবী, হায়াতুন নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হায়াতুন নবী, হায়াতুন নবী। জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সিলেট ওয়াইজিন পরিষদ থেকে ভাই আমরা এই আকিদা নিয়ে বাঁচবো, মরবো, থাকবো, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। এই আকিদা নিয়ে, হায়াতুন নবীর আকিদা নিয়ে, খাতমে নবুয়তের আকিদা নিয়ে আমরা বাঁচবো, থাকবো, মরবো। এক কাতরা শরীরে রক্ত থাকা পর্যন্ত ইসলামের ঢুলি বাজাইবার জন্য কে কে তৈয়ার আছো? জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান, বলেন ইনশাআল্লাহ। জানিয়ে দিব জগৎটাকে আমরা মুসলমান, ইনশাআল্লাহ। 3 নম্বর নারা, সেটা কোনটা? ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া। ইসমত মানি, মাসুম মানি নিষ্পাপ। মাসুমের অর্থ বলেন। তাহলে আমাদের আকিদা কি? তামাম আম্বিয়া রসুল আলাইহিস সালাম, চিৎকার দিয়ে বলেন, নিষ্পাপ, নিষ্পাপ, নিষ্পাপ। আম্বিয়া আলাইহিমুস সালাম কাবলান নবুয়ত, বাদান নবুয়ত কোনো গুনাহ ওনাদের জীবনের মধ্যে নাই। জীবনের নবুয়ত প্রাপ্তির আগে, নবুয়ত প্রাপ্তির পরেও কোনো আম্বিয়া আলাইহিমুস সালামের, বলেন, চিৎকার দিয়ে বলেন, গুনাহ নাই, নাই, নাই বলি আকিদা।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, ইসলাম! ইসমতে আম্বিয়া! ইসমতে আম্বিয়া! আদালতে সাহাবা! আদালতে সাহাবা! শানে রাসূলুল্লাহ! শানে সাহাবা! নারায়ে তাকবীর! শাইখে বরুণা!
সিলেট ওয়াইজিন পরিষদের এই মহাসম্মেলন থেকে, পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সম্মেলন থেকে আমরা এই সবকটা গ্রহণ করলাম এবং এই সবকের উপরে আমল করব। কোনো টাকা পয়সার দিকে চাইব না। নবীজিরে মাসুম হিসাবে, তামাম আম্বিয়া রসুল আলাইহিমুস সালামের নিষ্পাপ হিসাবে, তামাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হায়াতুন নবী হিসাবে, আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শেষ নবী হিসাবে এই আকিদা নিয়ে আমরা মউত পর্যন্ত বাঁচব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আঞ্জুমান হেফাজত ইসলাম ব্রিটিশ আমলি, কোন আমলি?